চায় না?
চায় না, চায় না।
হ্যাঁ ভাই, তো দেখা যায়। আবার চোখ মিটমিট একবার রস, হ্যাঁ খাবার মেরে বই ফাটাই গেলাম ছেড়ি বুনেটি। I I যাই রে শালিরা, কাপড়টা ঠিক করে ফিন ধারো না, বাপ মা খালি খাওয়ার সেরা গলাকে ফোন মারাও না। হ্যাঁ আইস আইস আমার কাছে কাপড় ফিনবা নাকি? এই যে দেখ কাপড় ফিনছি, আজীবনেও কাপড় খবো না, যদি খালি পিন দেয় দেই তো বাপ মা এগুলি টাইনা কাপড় খাওয়াবার পাবো না। এই হ্যাঁ, এই যে কাপড় ফিনছি, হ্যাঁ কারেক্ট।
ঠিক বলেছ, তার নমুনা একদম।
এই লক্ষ্মী বসি পাল্লা নিজের খেয়ে মানুষের বোঝা হাম না।
ওই ছেড়া, এদিকে আয়, এদিকে আয়।
এই এই কে রে দিকে আয়?
তোকে একে কাপড় পরা শিক্ষা দেই।
হ্যাঁ তোমাকে ভূগোলে যে রেপ মামলায় ভরি।
রেপ করার জন্য আসি নাই, কাপড় যে পরে রয়েছে তাই সেগুলো সাবধান করার জন্য এসেছি।
হ্যাঁ কি আর কাপড় পরে থাকবো? কাপড়
নিচের দিকে তাকা।
বাতাসটা কি খারাপ লাগে কথা এই ছেড়ে উপরে অন্যান্য বেড়া ছেঁড়া মানুষ কইছে, তুই কিবা করে করলি, তুই তো শরম নাই?
আমার শরম নাই না তোর শরম নাই, নিচের দিকে তাকা আগে।
বাইরে গেল তো চোখ তুলে হেলা বাচ্চা
দেখ আমার সাথে ঝগড়া করবি না, আগে নিচের দিকে তাকা। আমার নিচের দিকে না, তোর নিচের দিকে। এখন কেমন হলো? এই বানর, মধুপুর আকাশে বানর, এদিকে আয়। তোমার নাকি আজীবনে কাপড় খোলে না, তাই না? হ্যাঁ, প্রশিক্ষণের মাস্টার সাজছ না তুমি? হ্যাঁ, আমরা লেহেঙ্গা পরি শেষরাইয়া যায়, মাটি শুইরা নেই, আরো কত রকমের কথা। এ আমার জানি কি বলছিলি, ওই কি জানি বলছিলি আমারে? হ্যাঁ দেখ চোখটা কি করছে, এই যে দিমু একটা, কি বানান লাগে। এই আমি নাকি রোহিঙ্গা। এই বানর, তুই কি? হ্যাঁ তুই কি বাঁকা ধরে ওইদিকে কেন? এদিকে আসো, আমার সাথে কথা বলো। দেখেন কি চোখটার ভাব। এই চোখ নিচের দিকে তাকা, আমার দিকে। ও খালেরা দেখেন তো, আগে প্যান নিল, প্যান নিয়ে নিল স্যারেরা, ওই পিচিরা প্যান নিয়ে নিল। এদিকে এদিকে দেখেন তো বোনেরা, খালেরা দেখেন তো চেহারাটা ঢোক, ভাজা মাছ উল্টে খাইতে জানে না। এ এটা কি কি হলো? হ্যাঁ কথা বলে না, কি রকমটা লাগে তাহলে? কথা বলবে না? ওই সখী এদিকে আয়, তোকে কি যেন বলছে, চাকমা বলছে, ধর ওকে।
আমাকে কি বলছো? আমি চাকমা।
চাকমা।
তুই যে গুডু। হ্যাঁ
এই এদিকে কেন?
আমার লেহেঙ্গা ছিঁড়া হালা। আর কি বলছো? আমাদের বাপ মাও কখনো কাপড় পরা শিখায় নাই, তুই শিখাবি?
একখানের কত মারবি, এনুকা মার, ওই পাশে মার দে জুড়ে বিগার মাইরে দেখবারে কে হাতে দুঃখ ভাও না। ওটা মনে করছো গালের না নরম গুয়া, ওটা গাল না, ওটা গুয়া।
গলায় সেরকলকে সেরকলকে
হ্যাঁ গলা গলা শেরকলকে দা দা মাক মাই কিবা করে গলা শেরকলকে। আচ্ছা চাই
দাদা কি বললো?
ও অহন কি করলো জানোস?
কি বলে?
কচে আমরা তোর একটা কিস্তিতে ব্যানগাড়ি কিনে দেয়, আঙ্গ চারজন বিয়া কর।
ওই বানর ছেড়ে এদিকে আয়। আমরা কখন বলছি তোকে বিয়ে করব, তুই মিথ্যা কথা বললি কা তোর বন্ধুর কাছে?
কেন ফোন করে কইলি তাহলে
আমি কাবিন নাম্বার টাকা দেবো।
তুমি হুম যে মুছুরি পিনছো না কাবিনের টেহা দন নাকবো না, মশার কয়েলের কাম হাতছ।
হ।
এই কেন?
এই যে দেখাচ্ছে যে জিনিস পিনছে চার পাঁচ জনের বিক্রি হলে বইয়া তাস খেলাবো, তাও মনে করে তো কয়েল নাকবো না।
এই তুই ভালো হবি না?
ভালো যদি আছে তো ভালো দেখছো কি, আমরা ভালো বংশের পোলাফান।
তোরা মতুই না বংশের পোলাপান।
হ্যাঁ তোরা যে কোন বংশের পোলাফান আমরা জানি।
ক দেখি।
কহামু না কহামু না, মনে করো বাথরুমে মুত্তা রাত করে বিছনা তোরা মুতস, আমরা হে বংশের না, খাচ্ছ নিজের চাকমা যেন কনকার বাইরে একবারে বিয়ারিং ভরি হেলাম হচ্ছে।
ক ক দাঁত পড়া ছাড়া
এ দাদা এখন কি বললো?
ও ওয়ান কইছে ছেড়া মাথায় এত নই চুলকে চুলের এক কান দেখ কালারকে আর ঠোঁটের নিবিষ্টি দিচ্ছ কানে দুল পড়ছো, কয় ওটা কি ছেড়া না ছেড়ি?
চুপ! পাগল ছেড়া, পাগল ছেড়া আমাদের কি বললো এতক্ষণ?
কারে পাগল কইলি?
তরে তুই জি
হ্যাঁ আমারে পাগল কর? হ্যাঁ আজকে জীবনের শিক্ষা তোকে দিমুরি।
পারবে না।
দে দেখি।
হ্যাঁ আমারে এই যে এই যে পাকিস্তানি কি কইল না আমারে পাগলের দেখছ কি কেবল তো পাগলামি বাই করি নাই
কি বললে? পাকিস্তানি? আমি আমি পাকিস্তানি?
না তোমারে কইনি। আরে না তুমি আমার ভালোবাসা টুকটুকি কলিজা।
সখী,
কি বুঝলো বাবা তোর বাপ আইছে নু, এ ফুলাটা কার গো আসুন কেউ, ওরে এই সামনে গরমের আগে বিয়া করা ভাই।
আয় জন্টু,
আবার আবার কেরা
জন্টু, আজকে তোরে খাইছি আমি, এই মুখ আর কারো দেখাবো না।
কেরা রে তুই?
হায় আল্লাহ, মরে যাই মরে যাই মরে যাই। আয় জন্টু, আমার এই জীবনটা তেনা তেনা করে হারাইছে গোলাম।
তুমি কাকে খুঁজছো?
কেরা মাইস
তোরে থাপড়া দিয়ে না তোর বিয়ারিং ভাঙ্গা হারাই দেবো।
কেরা এটা?
তুই চিনস না আমি ফুলমতি।
হিজড়া কোন তো খবর পাইল?
আই জন্টু, তুই আমার জীবনে যে দাগ লাগাই দিছিস সেই চেহারা আমি এখন কাউকে দেখাই না, দেখোস না গুণটা দিয়ে থাকি।
ও তুই সার্ফ এক্সেল মার্গা,
আমার যে সহ্য হয় না রে, তোর কত জায়গায় খুঁজছি, কচুয়া খুঁজছি,
তুই হরি টেনে তোর জ্বালাই আমি সখী ভুরসাইডি দিমু।
তোর জন্য আমি ঢাকা ছাড়ছি, চায়না থেকে আসছি আমি, বুঝছস? তোর আজকে আমি খাইছি কি বাসস?
নলাই তুই শৈল ছানিস না।
হায় আল্লাহ।
তুই তুই চাইনা গেছিলি?
হ্যাঁ
চাইনা জাতীয় সঙ্গীত ঠিক চাস?
ওরে একটু একটু শিখেছি রে।
কছে দেহি চাইনা জাতীয় সঙ্গীত ক,
হায় আল্লাহ, তুই বলেছিস আর আমি বলবো না, কিন্তু আমার এই মুখ আমি কাউকে দেখাবো না।
কছে দেহি। মুখ পরে মুখ না দেখাস গোয়া দেখায়, চাইনা জাতীয় সঙ্গীত ক। ই নই হ্যাঁ মুড়ি বাজবার নইল।
দেখেছিস? যা, ওটা নাচ দেখালাম তোরে আমি, যা।
এ দাদা, এটা কে?
আমি চিহ্নতে হি হি
তুমি কি আমাদের না জানে বিয়ে করেছো?
নাই দে হিজড়া
আরে না, আই দুষ্টু, আয় আয় দেবর, আমাকে ও আমাকে বিয়ে করেছিল, আমি চায়না গিয়েছিলাম গা, ওদের রাগ করি।
হিজড়া? ও চায় না।
হ্যাঁ আই জন্টু, গানটা বলবো তাহলে আমার ভুলকে আয়, তোরে ছাড়া যে আমার একদম ভালো লাগে না।
কছে দেহি। এই শালি, এই, এই।
হ্যালো, তাহলে গানটা শুন। হ্যাঁ,
হ্যাঁ
চং বাপুয়ে ও চাও বাপুয়ে ও চরাও হাময়া ও চায়ু ইয়ে I শুভ, তুই দাদা
যাউরা মামি রে, যাউরা মামি রে,
তুই হিকসাস ও চাপা কুয়ে মাই তোমা চঙ্গন তুয়ে চেঙ্গা বাপুয়ে ও চাও বাপুয়ে ও চাও মায়ুয়ে আমায়ো চাওয়ালা 大家木个做做马有姑呀妈妈妈猪中国马呀，中国木咱们猪有姑呀爸妈猪呀的呀做真个巴不耶，我
যাউরা মামি রে, যাউরা শালি রে, যাউরা শালি রে।
我张中国他们呀哟，哎
এবার বাংলাটা তুমি বলো।
তুমি এই গানের বাংলাটা বলবে।
আর কবর পামনারি আমার হাই প্রেশার। এই জন্টু একটা কথা বলি শুন, এই যে আজকে না তুই ওই যে বুড়ায় ওই যে বাবুল মামা আছে না, ওই বাসার সামনে দেখা করবি,
কি? হ্যাঁ যাচ্ছে, তুই যে আমার ইজ্জত আর খাইস না।
একটা চুম্মা দে আমাকে।
যাচ্ছে তুই মাইসের সামনে কি করতেছ?
অনেকদিন পর আসলাম, একটা দে না রে দুষ্টু।
আচ্ছা দে, তুই জায়গা একটা সময় দে।
যা যা যা, হরে তার বাইর ছেন্ডি মনে হয় যে একেবারে ইঁদুর মরেছে। তুই এখানে থাক, তোকে আমি পরে দেখে নেব। আই তোমরা না ওকে না দেখে রেখো। হ্যাঁ হাই বান্ধবী, হাই বান্ধবী,
আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে আগে যাও, যাও তো সখী, তুমি যাও আগে।
আমার তো ওকে ছাড়া যাবার মন ধরে না, ওকে একটু দেখে রাখিস।
দাদা শোনো, এই শোনো দা, বসে নিয়ে এসো, বসে ফেলো, ওদিকে যেও না, ওগুলো দুষ্টুমি।
ও হ্যাঁ আর যাম না, না খারাপ।
তুমি শুধু শুধু ওদিকে যাও।
সখী, ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন?
ক মা ক,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বাবা হবা? আর জীবনে ও হবা না, এই ক্ষমতা নাই।
ভালো হবি না?
কে আছে বালা দেখছো কি?
ফাঁকে দিকে কথা কম, মুখ দিয়ে গন্ধ হয়।
এই যে এমবুরে বাসনা আছে, হুঙ্গে তুই যাও গা।
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কি একটা চর মেরে না তুই যাচ্ছে, তুই যা, তোর তোর কথার ভাল লাগতেছে না, খিচার জ্বালাই বাঁচতেছে না। মরা কয় যাওরা মামি রে, যাওরা মামি রে।
কে
দাদা চুপচাপ বসে ফেলো, ওদিকে
হ্যাঁ
যাবে না?
যেও না।
ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন?
বলে সুন্দরী, তুমি যাহা বলিবে আমি তাহাই করিব। তোমার জন্য আমি সাত সাগর পাড়ি দিয়ে যেতে পারবো, তোমার জন্য আমি একটা জাইঙ্গা পরেও চলতে পারবো।
আহা, না, তোমার চলতে হবে না, আমি তোমাকে ডাকিনি, ওনাকে ডেকেছি।
তাহলে কাকে ডাকিয়াছ? ওইটা রে, ওইটা চোখ হইল।
হ্যাঁ। কেন, কি হয়েছে?
এই হ্যান সাম্পুলাতে ছাগলের বাসা ডাকতেছ? হুম,
তাতে আমার কি? আমি কিছু কথা বলার জন্য ডাকছি।
পাগল জানি কোনো কার।
দাদা কি বললো?
কয় কি জানো?
কি?
কো ছেঁড়া ওটা অবাক করে বই থেকে ওটা চেহারা এত খারাপ, আমার চেহারা ভালো কথা কইছে, আমি ওটা কিছু মনে করিনি, ঠিক আছে?
তুমি কেন যাও ওদিকে?
আর যাম না তুই।
চুপচাপ বসে ফেলো, ওদিকে যেও না।
এই শুনছেন? আগে প্যান্ট ঠিক করো।
ক কি রে ডাক দিছ?
পাছাড়ো।
কে কবা তো কও,
হ্যাঁ বলবো। সখীটা ধর, এসো। কি শুনতে চাচ্ছ আমার কাছ থেকে আগে তাই বলো।
বলো। I love you, I love you.
কি বলবো? I love you. এটা শুনতে এসেছো তাই না?
হ্যাঁ
বলছি, প্যান্টটা ঠিক করো।
আও তুমি আও,
ওর বাপের বয়স কত?
জিজ্ঞাসা করতে হবে।
নিশ্চিত ওর বাপে বাপ তুই বিয়ে করছে।
বলছি শোনো, কিন্তু ভদ্রভাবে শুনবে।
বলো। হ্যাঁ বলতো
তুমি এত বেশরম কেন? লজ্জা নেই তোমার? তুমি এত বেহায়া কেন?
দেখে নেই খবর নিয়ে কেনছ?
হ্যাঁ, এটা একটু বলার জন্য।
আমার যে চলে না ওইটাই নাকবো।
না, তোমাকে দিয়ে হয় না। হ্যাঁ, ওনাকে সখী ধর ওকে, যেখান থেকে পাবি সেখান থেকে নিয়ে আসবি।
ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
দাদা কোথায় গেলে? এ ঝন্টুদা,
ও হনকে দেখ আমার কি দাম, চার পাঁচ জনে দৈরিয়া নে।
দাদা এবার কি বললো?
আমার যাবার কয় না, তোর যাবার কয়।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে চুপটি করে বসো, ওই মেয়ে কি বলছে আমি গিয়ে শুনে আসছি।
আর যাম না।
আচ্ছা আপনি কি আমাকে ডেকেছেন?
আপনাকে ডাকছি।
কেন ডেকেছেন?
ক কি
আমি কথা বলছি না,
তোর তাই গিয়ে দিবার নিয়েছিলাম
আগে তো হবে না, তুমি এখানে বসো। আচ্ছা কি বলবেন বলেন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না, তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আচ্ছা তো বললেই হলো। এই ঘাটে সর্বপ্রথম আজকে
মরা টুপে গিয়ে কই বলবো
দাদা
তখন তো পাম না, ডিস্টার্ব করুম খালি।
সখী, ওর সাথে একটু বসতো।
আর মোটামুটি একটু বাল নাকবো।
দাদা এই যে তিনটা পাঠিয়ে দিয়েছি, আড়াইটা
ও আচ্ছা।
আর লাগবে তোমার? এনে দেই, এখানে অনেকেই আছে।
দাদিকে পাঠাবো। আচ্ছা শোনেন, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরবো।
বাবা রে বাবা,
কি হলো আবার? কাঁদছিস কেন? এই এরকম করছো কেন?
আমি কালকে কুয়াটা তুলছি, এই কুয়া আমাদের সেরিয়ে ছাড়ুন দিছে।
কি বলছো সব? আচ্ছা ঠিক আছে আমি শুনছি। এ তুমি আমার দাদার
মিথ্যা কথা কস।
তাহলে কি করছো?
কি করছি আমি?
এ তুমি কি করছো?
মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা বলিস কেন?
তাইলে মনে হয় মশাই চুমা দিচ্ছে
ভালো হবি না?
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বললেই হলো।
শালার মাক মা।
এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি, যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরবো কোথাও যাব না।
আচ্ছা, আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারেন।
আমিও দেখব তুমি এই ঘাটে কি করে স্নান করো।
আপনি দেখে নিয়েন।
আপনি দেখে নিয়েন, আপনি দেখে নেন, বন্ধ হয়ে গেছে।
ঝন্টুদা, এই এরকম করছো কেন?
ফালা বসি।
সখী, ব্যাটারি নাই।
ও কি এর কথা আস নাই?
দাদা বসি বেলা,
হ্যাঁ বসে ফেলা।
সখী, যে করেই হোক এই ঘাট থেকে ওদেরকে সরাবই।
ওদের এই ঘাটে স্নান করতে দেবো না, আমরাও স্নান করতে দেব না।
হ্যাঁ।
হাই গো, ওই দিক সইরাম পালা ইয়াও তোমার।